আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই কামরুল্লাহ গ্রেফতার। আপনারা জানেন কোন কামরুল্লাহর কথা আমি বলেছি। কয়েক বছর আগে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী আওয়ামী লীগের চরম ইতর বদমাশ একজন সন্ত্রাস, যার নাম কামরুল ইসলাম, তাকে কামরুল্লাহ বলে ডাক দিয়েছিলেন। অবৈধ আওয়ামী লীগ সরকার ভারতের এজেন্ট গোষ্ঠী, চরম অসভ্য সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ, তারা তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল। সেই তথাকথিত আদালত কমপ্লেক্সে জামাত ইসলামের শীর্ষ নেতাদের এবং দেশপ্রেমিক অন্যান্য বিভিন্ন নেতাদেরকে আনা হতো, জেল থেকে সেখানে আনা হতো। সেখানে একটা লোহার খাঁচা ছিল, সেখানে তাদেরকে দাঁড় করিয়ে রাখা হতো। সেখানে দাঁড়িয়েছিলেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল তৎকালীন অবৈধ আওয়ামী লীগ সরকারের চরম ইতর সেই বদমাশ সন্ত্রাস কামরুল ইসলাম, আইন বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর চেয়ারে সে সময় তিনি ছিলেন। তো সে সময় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী চিৎকার দিয়ে ডেকেছিলেন কামরুল ইসলামকে, বললেন জোকস করে, এই কামরুল্লাহ সালাম দিলি না? সে আবার হাসি দিয়ে হাত উঁচু করে বললেন যে স্যার সালাম দিয়েছি। এরপরে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বললেন, জেলে ভালো ভালো খাবার পাঠাইস ইত্যাদি। তখন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের স্বজনেরা কাছাকাছি ছিলেন খাঁচার বাহিরে। এই দৃশ্যটা বিভিন্ন মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায় ভিডিও করা হয়েছিল, সেটা ছেড়ে দেওয়া হয়েছিল, এটা ভাইরাল হয়েছিল। অনেকের কাছে এটা জানা আছে যে কাকে কামরুল্লাহ বলে সম্বোধন করেছিল শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। যদিও ইসলামী শরিয়া বিধানে কোনো ব্যক্তির নাম এভাবে ব্যঙ্গ করে, বিকৃত করে উপস্থাপন করা, বলা নিষেধ রয়েছে। আমরা মুসলমান হিসেবে বা আমি ছাড়াও কোনো প্র্যাকটিসিং মুসলিমদের উচিত নয় কাহারও নাম ব্যঙ্গ করে এভাবে বলা। তো যাই হোক, চরম ইতর বদমাশ সন্ত্রাস ভারতীয় এজেন্ট, এই ব্যক্তির নাম হচ্ছে কামরুল ইসলাম। তার নাম কামরুল ইসলাম। অ্যারাবিক মুসলমানদের নামগুলো অ্যারাবিক বেশি থাকে, তাদের বিভিন্ন নাম রয়েছে, মানে অ্যারাবিক অনেক জানে না, যখন তিরস্কার করা হয়, ব্যঙ্গ করা হয়, অনেক সমস্যা তৈরি হয় নামের অর্থ নিয়ে। এটা উচিত নয়। তার নাম কামরুল ইসলাম।
কিন্তু এই কামরুল ইসলাম নামের ব্যক্তি চরম অসভ্য, ইতর। তৎকালীন সময়ে ইলেকট্রনিক্স মিডিয়ায় তাকে বারবার দেখানো হতো, কারণ তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ঘটনাগুলো হচ্ছিল, তাদের তৈরি করা যে নাটকগুলো, স্ক্রিপ্টের লেখা যে ঘটনাগুলো হচ্ছিল, সবগুলোর বিবরণ দিচ্ছিল তাদের মতো করে। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানত কামরুল ইসলামই এটা মিডিয়াকে জানাতো এবং বিভিন্ন টেলিভিশন টকশোতে, বিভিন্ন সভাতে কামরুল মুখ ভেঙচি দিয়ে নানান বাজে কথা বলতো জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে নিয়ে, জামাত ইসলামের সংগঠন নিয়ে, ছাত্র শিবির নিয়ে, ইসলামিক ব্যক্তিত্বদের নিয়ে, দেশপ্রেমিক ব্যক্তিত্বদের নিয়ে। তো শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অত্যন্ত সাহসী একজন সিনিয়র রাজনীতিবিদ ছিলেন। তিনি এই সমস্ত কামরুলদের তো দূরের কথা, শেখ হাসিনা ভারতকেই পাত্তা দিতেন না। তো এই কামরুলের জানেন, বাংলাদেশে যে মিডিয়াগুলো ছিল, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, অধিকাংশই ভারতের প্রভাবে চলতো, ইন্ডিয়ান প্রভাবে চলতো। সেখানে কামরুলকে খুব প্রচার করত। কামরুল জামাত ইসলামী নেতাদেরকে নিয়ে যে বাজে মন্তব্য করত, সেগুলোর কারণে বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক মানুষ খুব ক্ষিপ্ত। সেই কামরুলের লম্ফ ঝম্ফ, যে উল্টাপাল্টা মন্তব্য, তিরস্কারমূলক কথা ইসলামিস্টদেরকে নিয়ে সবার মনে গেঁথে আছে। তার বিচার আশা করেছিল যে কখনো দেশে যদি বিপ্লব হয়, সংগ্রাম হয়, দেশ মুক্ত হয়, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়, ভারতীয় এজেন্ট থেকে বাংলাদেশকে মুক্ত করা যায়, তখন এই কামরুলের বিচার করতে হবে। তো সে কামরুল পালিয়েছিল 5 আগস্টের পরে বিভিন্ন জায়গায় পালিয়েছিল। এখন সেটা কি নাটক করে বের করেছে অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ, সেটা আমরা জানি না, হয়তো বা ভবিষ্যতে কখনো জানতে পারবো। ঢাকা মহানগরের উত্তরার 12 নম্বর সেক্টর থেকে কোনো একটা ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। আসলে সেখানে কি সেই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বা বাংলাদেশের সেনাবাহিনী সেখানে তাকে রেখে এভাবে গ্রেফতার দেখিয়েছে? অনেকে তো বলেন সালমান এফ রহমান, আনিসুল ইসলাম বা আনিসুল হককে বুড়িগঙ্গায় ট্রলার থেকে গ্রেফতার করা হয়েছে নাটক করে, সেভাবে ওখানে সাজিয়ে তারপর গ্রেফতার দেখানো হয়েছে। এখন কামরুল সে 5 আগস্টের পরে আজকে 100 দিন ওভার হয়েছে, কয়েকদিন হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের।
তো এতদিন পরে তাকে গ্রেফতার করলো, এতদিন কেন পারলো না, এত দেরি কেন হলো? যাই হোক, যেভাবে হোক, গত রাতে আমি যখন কথা বলছি এখন 19 নভেম্বর 2024, 18 নভেম্বর রাতে তাকে গ্রেফতার করেছে উত্তরা থেকে। আমরা চাই, বাংলাদেশের মানুষ চায়, দেশপ্রেমিক মানুষ, দেশকে যারা ভালোবাসে, এই সন্ত্রাসের, এই ভারতীয় ইতর বদমাশ হাসিনার কৃতদাসের বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সে আইন বিচার, সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর পরে অবৈধ সরকারের সময় খাদ্যমন্ত্রী হয়েছিল, সেখানে গম চুরি করেছিল, সেটা সেই সময়ই মিডিয়াতে এসেছিল। আফ্রিকা অঞ্চল থেকে পচা গম কিনেছিল, গম চুরি করেছিল সে, তার জন্য গমরুল, গমচোরও নাম হয়েছে। কেউ কেউ কামরুল না বলে তার নাম গমরুল বলেছেন মিডিয়াতে। অবশ্যই যে ইন্ডিয়া নিয়ন্ত্রিত মিডিয়াগুলো সেগুলো না, অন্য মিডিয়াতে তাকে গমরুল বলা হতো, গমচোর বলা হতো। সেই সময় বিভিন্ন মিডিয়াতে গমের যে কেলেঙ্কারি, গম চুরির ঘটনা এসেছে, খাদ্যমন্ত্রীর চেয়ারে থেকে সে গম চুরি করেছিল। অর্থনৈতিক দুর্নীতি, সন্ত্রাসী, মানুষের প্রাণহানি ঘটনা, বিভিন্ন ধরনের অপকর্মে সে লিপ্ত ছিল। জুডিশিয়াল কিলিং ঘটিয়েছে জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে। এজন্য এই কুখ্যাত সন্ত্রাস ইতরের বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা আশা করি। আসসালামু আলাইকুম।